আসসালামু আলাইকুম। আপনি কি হাঁচি, নাক চুলকানি, চোখ দিয়ে পানি পড়া বা ত্বকে অ্যালার্জিতে ভুগছেন? আজ জানব billi 20 mg tablet সম্পর্কে। Billi 20 mg ট্যাবলেটের জেনেরিক নাম বিলাস্টিন। এটি একটি আধুনিক অ্যান্টিহিস্টামিন যা অ্যালার্জির উপসর্গ দ্রুত কমাতে সাহায্য করে। যে সমস্যায় ব্যবহার হয়: অ্যালার্জি, রাইনাইটিস, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানি ও পানি পড়া, ত্বকে অ্যালার্জি ও চুলকানি, আর্টিকেরিয়া বা ফুসকুড়ি। কীভাবে কাজ করে? এই ওষুধ শরীরে হিস্টামিন এর প্রভাব বন্ধ করে, ফলে অ্যালার্জির লক্ষণ কমে যায়। ডোজ ও ব্যবহার: সাধারণত দিনে একটি ট্যাবলেট 20 mg খালি পেটে বা খাবারের 1 ঘন্টা আগে 2 ঘন্টা পরে খাওয়া ভালো। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে হতে পারে মাথা ঘোরা, হালকা ঘুম ঘুম ভাব বা মুখ শুকনো। সতর্কতা: গর্ভবতী নারী, কিডনি সমস্যা থাকলে বা অন্য ওষুধ খেলে আগে ডাক্তারের সাথে কথা বলুন। অ্যালার্জি থেকে দ্রুত আরাম পেতে billi 20 mg tablet হতে পারে একটি ভালো সমাধান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য। ওষুধ সেবনের আগে ডাক্তারের পরামর্শ নিন।